3,20,000 টাকা ভেঙে দিছি, ব্যাপারীরা 3 লাখের নিচে আসপির কষ্ট, আমি বলেছি না, 3,20,000 টাকা হলিলেন, তাই বলেছি।
আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলে একদম প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা বড় হয় একজোড়া মোষ। প্রিয় দর্শক, এই যে মহিষের যে মালিক আতাউর রহমান, তার মহিষ সম্পর্কে আমরা শুনবো এবং মহিষ জোড়া উনি বিক্রি করতে চাচ্ছেন, এখন এই মহিষ জোড়ার বয়স কিরকম হয়েছে এবং কত দামে উনি বিক্রি করতে চাচ্ছেন সেই বিষয় সম্পর্কে আমরা তার কাছে শুনবো। এবং আপনারা যারা ক্রেতা আছেন, যারা মহিষ ক্রয় করে থাকেন, অর্থাৎ এই মহিষ দুইটার একটা বিষয় বলি যে এখন মহিষ দুইটার যে সাইজটা দেখতে পাচ্ছি, এই মহিষ দুটা আপনারা যারা ক্রয় করতে চান, যদি এটা পালন করে সামনে ঈদুল আজহা উপলক্ষে যদি এটা পালন করে বিক্রি করেন, তাহলে কিন্তু ভালো পরিমাণ লাভ আসবে, প্রফিট আসবে। কারণ মহিষ জোড়া কেবল কেবল কিন্তু বেড়ে উঠেছে, এর গায়ে কিন্তু অনেক লাগবে এবং ঈদ আসতে আসতে অনেক বড় হবে, সেটি কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর প্রিয় দর্শক, এই যে মহিষের মালিক আতাউর রহমান এবং প্রাকৃতিক পরিবেশটা আপনারা দেখেন যে এখানে সাধারণত যারা খামারি আছে তারা কিন্তু বিভিন্ন ধরনের আজে বাজে যে খাবারগুলো আছে সেগুলো খাওয়ায় বড় করে, এবং যেটি আপনারা যদি ক্রয় করে পালন করতে যান সেটা রিস্ক হয়ে যায়। কিন্তু এটি একদম গ্রাম অঞ্চলে একদম প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক খাবার খেয়ে মহিষ জোড়া কিন্তু বড় হয়েছে, যার কারণে এখানে কোনো রিস্ক নাই। এটা এই মহিষ জোড়া পাবনা জেলাতে, পাবনা জেলা আটঘরিয়া থানা, একদন্ত ইউনিয়ন, একদন্ত বারৈপাড়া মৌজা, মোল্লাপাড়া গ্রাম। এবং এই মহিষের মালিকের বাড়ি যেটা, এই যে দেখতে পাচ্ছেন মালিকের বাড়ি, উনি এই মহিষ জোড়া বিক্রি করতে চাচ্ছেন। এখন কত দাম চায় আমরা একটু তার কাছে শুনি। প্রিয় দর্শক, এই যে মহিষের মালিক আতাউর রহমান, তার কাছে আমরা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি যে এই মহিষ জোড়া আমরা দেখতে পাচ্ছি, এই মহিষের মালিক তো আপনি, হ্যাঁ?
জি হ্যাঁ, আমি।
আচ্ছা, আপনার এই মহিষের বয়সটা কেমন হয়েছে?
মহিষের বয়স, আমার এই মহিষের বয়স হয়েছে 2 বছর।
2 বছর। এই যে মহিষের দাঁত পড়ে, আপনার মহিষের কি দাঁত পড়ছে নাকি?
2 বছর। না না, এখনো পড়ে নাই, একটা পড়েছে, একটা এখনো পড়ে নাই।
একটা পড়েছে আর একটা পড়ে নেই। তার মানে এটা কিন্তু এখন ক্রয় করে সাধারণত যারা খামার করে তারা কিন্তু জানে যে দাঁত পড়ার পরে এই মহিষগুলো কিন্তু টাইট হয়, একটু বড় হয় এবং মোটা সোটা হয়, তারপরেই কিন্তু খাওয়ালে গায়ে লাগে।
না।
এখন এই মহিষ জোড়া তো বিক্রি করতে চাচ্ছেন না?
জি হ্যাঁ, বিক্রি করব।
আচ্ছা, এই মহিষ জোড়া যদি মাংসের হিসাব করা যায় তাহলে কত মণ মাংস হতে পারে?
দুইটা মিলে এভারেস্টে হয়তো 10 মণ।
10 মণ।
জি।
আর প্রিয় দর্শক, কেবল দাঁত পড়ছে, অর্থাৎ 2 বছর বয়স, এবং সেই সময় কিন্তু দুইটা মহিষের মাংস যেটা হবে উনি বললেন 10 মণ। এখন এই মহিষ জোড়ার দাম উনি কত চাচ্ছে সেটি আমরা শুনবো। আচ্ছা, এটা বিক্রির জন্য অর্থাৎ আপনি কত টাকা হলে এটা বিক্রি করতে চাচ্ছেন?
আমি 3,20,000 টাকা ভেঙে দিছি, ব্যাপারীরা 3 লাখের নিচে আসপির করছে, আমি বলেছি না, 3,20,000 টাকা হলে নেন, তাই বলেছি।
প্রিয় দর্শক, যেটি তার কাছে জানতে পারছি যে যারা ব্যবসা করেন এবং যারা পালন করেন তার সঙ্গে কথা বলেছে এবং সেখানে কিন্তু দাম দর হয়েছে, এবং উনি যেটি বলছে যে 3,20,000 টাকা হলে এই মহিষ জোড়া উনি বিক্রি করবেন। প্রিয় দর্শক, এখন আপনারা যদি আসেন এখানে এসে, অর্থাৎ এই যে মোল্লাপাড়া গ্রামে এখানে এসে মহিষ জোড়া দেখে সে যে দামটি বলল সেই দামে যদি আপনারা ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে মহিষ জোড়া এই আতাউর রহমান ওনার সঙ্গে কথা বলে আপনারা নিতে পারবেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটাই বলেন, তাহলে অনেকে হয়তো ফোন দিবে যারা ব্যবসা করে।
01756
01756 01756 65 91 85।
91 85।
এটি হলো এই মহিষ জোড়ার মালিক আতাউর রহমানের মোবাইল নাম্বার। আর প্রিয় দর্শক, মহিষ জোড়া একটু ভালো করে আপনাদের দেখাই, যে যেহেতু উঁচু থেকে আমরা দেখছি এবং মহিষ জোড়া একটু নিচুতে আছে, একটু বডি স্ট্রাকচারটা ভালো করে দেখেন এবং দামটা আপনাদের দেখানো হলো, বলা হলো। এই দামে যদি মহিষটি আপনারা ক্রয় করতে চান, যে মোবাইল নাম্বারটা আপনাদের দেওয়া হলো সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই একটা মহিষ আপনারা দেখতে পাচ্ছেন। আবার এর পাশে আবার আরো একটা বিষয় যে অনেকেই সাধারণত গাড়ি মহিষ, অর্থাৎ গাড়ির জন্য কিন্তু মহিষ ক্রয় করে, সে হিসাবে কিন্তু এই মহিষ জোড়া আপনারা ক্রয় করতে পারবেন। মোটামুটি যেহেতু মহিষ জোড়া অনেক বড় হবে এবং এর গায়ে কিন্তু আরো মাংস লাগবে, তাই আপনি ক্রয় করলে আশা করি যে লাভবান হবেন। প্রিয় দর্শক, আতাউর রহমানের এই মহিষ জোড়া যদি আপনাদের ভালো লাগে, যদি ক্রয় করতে চান, হয়তো মাংসের জন্য ক্রয় করতে পারেন অথবা পালন করে ঈদের সময় বিক্রির জন্য ক্রয় করতে পারেন। যে যে জন্যই ক্রয় করেন আশা করি লাভবান হতে পারবেন এবং মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং নিজে এসে মোল্লাপাড়া গ্রামে এসে মহিষ জোড়া দেখে আপনারা ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।